বিরুদ্ধে দাড়ি পাল্লা, এ দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, জামাতের মার্কা দাড়ি পাল্লা, এ দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, সত্য ন্যায়ের মার্কা দাড়ি পাল্লা। আমি নিজের বাড়ি বানাতে চাই, কাগজপত্রের কোনো ঝামেলা নাই। আমি নিজের বাড়ি বানাতে চাই, কাগজপত্রের কোনো ঝামেলা নাই। তবুও ঘুষ ছাড়া হয় না তো কাজ, তবুও ঘুষ ছাড়া হয় না তো কাজ, ঘুষের জন্য চিল্লা পাল্লা, ঘুষ বাণিজ্যের বিরুদ্ধে দাড়ি পাল্লা, দুর্নীতির বিরুদ্ধে দাড়ি পাল্লা, ধর্ষণের বিরুদ্ধে দাড়ি পাল্লা, হল দখলের বিরুদ্ধে দাড়ি পাল্লা, এ দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, জামাতের মার্কা দাড়ি পাল্লা, এ দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, সত্য ন্যায়ের মার্কা দাড়ি পাল্লা। শোনো কামার কুমার তাঁতি জেলে ভাই, সত্য সঠিক কথা বলে যায়। কামার কুমার তাঁতি জেলে ভাই, সত্য সঠিক কথা বলে যায়। চাঁদাবাজ মুক্ত করতে স্বদেশ, চাঁদাবাজ মুক্ত করতে স্বদেশ, জামাত হবে মাঝি মাল্লা, দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা চাই দাড়ি পাল্লা, গরিব দুঃখের বিরুদ্ধে দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফের বিরুদ্ধে দাড়ি পাল্লা, সুশাসনের পক্ষে দাড়ি পাল্লা, জ্ঞান বিজ্ঞানের পক্ষে দাড়ি পাল্লা, এ দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, জামাতের মার্কা দাড়ি পাল্লা, এ দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, সত্য ন্যায়ের মার্কা দাড়ি পাল্লা, এ দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, জামাতের মার্কা দাড়ি পাল্লা।
সবাই এখানে
আমি নিজের বাড়ি বানাতে চাই, কাগজপত্রের কোনো ঝামেলা নাই। আমি নিজের বাড়ি বানাতে চাই, কাগজপত্রের কোনো ঝামেলা নাই। তবুও ঘুষ ছাড়া হয় না তো কাজ, তবুও ঘুষ ছাড়া হয় না তো কাজ, ঘুষের জন্য চিল্লা পাল্লা, ঘুষ বাণিজ্যের বিরুদ্ধে দাড়ি পাল্লা, দুর্নীতির বিরুদ্ধে দাড়ি পাল্লা, ধর্ষণের বিরুদ্ধে দাড়ি পাল্লা, হল দখলের বিরুদ্ধে দাড়ি পাল্লা, এ দাড়ি পাল্লা।
বলো দাড়ি পাল্লা, জামাতের মার্কা দাড়ি পাল্লা, এ দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, সত্য ন্যায়ের মার্কা দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, জামাতের মার্কা দাড়ি পাল্লা, এ দাড়ি পাল্লা বলো দাড়ি পাল্লা, সত্য ন্যায়ের মার্কা দাড়ি পাল্লা।
হ্যালো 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 সম্মানিত উপস্থিতি, আজকে এটা এই মহাসমাবেশ, এই নির্বাচনী জনসমাবেশ কাদের? বাংলাদেশ জামায়াতে ইসলামীর। আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে অভ্যর্থনা জানাই, স্বাগত জানাই। বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী। আপনারা সবাই পারেন তো গানটা? আমাদের সাথে গান। বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে খেলাফতের রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সবহারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সবহারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সবহারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
জুলুমার অবিচার থামে থামি, জুলুমার অবিচার ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। হবে সবে হারা সবই দামি, অধিকার তবে ঘরে যৌক্তিক আমি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি, উঠবে নতুন এক সূর্য জানি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার অবিচার থামে থামি, জুলুমার অবিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
মামাই কই গেছে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। ওই নেই কোনো প্রতীক আছে? ওই দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, ঋণ মুক্ত কোনো প্রতীক আছে? ওই সেই প্রতীক আমার জোরে হচ্ছে না তো। চাচা চাচির, ভাইয়া ভাবির, ওই শফিক ভাইয়ের।
নারায়ে
তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, শহীদদের রক্ত, শহীদদের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, আবু সাইদের রক্ত, মুগ্ধের রক্ত, ওয়াসিমের রক্ত, আলী রহমানের রক্ত, সার্থকের রক্ত, শহীদদের রক্ত, জুলাইয়ের রক্ত, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির।